সেদিন হঠাৎ করে রংপুরে গিয়েছিলাম একটা কাজের জন্য। তো আপনাদের ভাইয়া আর আমি দুইজনেই গিয়েছিলাম, ছেলে মেয়ে কাউকেই সাথে নিয়ে যাইনি, যেহেতু একটা দরকারি কাজে গিয়েছিলাম। তারপরে তো আমাদের কাজ সেরে দেখি যে দুপুর তিনটা বাজে, হালকা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর আমাদের যেহেতু ট্রেন ছিল রাত আটটার পরে, আপনাদের ভাইয়া বলল যে রংপুরে বাণিজ্য মেলা হচ্ছে, চলো তোমাকে নিয়ে বেরিয়ে আসি। তো সেখানেই গিয়েছিলাম আর সম্পূর্ণ মেলা তো ঘুরলাম। ঘোরার পরে মেয়েদের যেখানে চোখ আটকে যায় সেখানে এসেই দাঁড়ালাম। এখানে যে ভাইয়াটা কাটিং করছে, সবজি কাটিং করছে, তো এখানে এসে দাঁড়ানোর পর আমার পাশে এক আপু দাঁড়িয়েছিল। আপু এটা দেখে বলল যে আমি এটা নিয়েছি, গতকালকে আমি নিয়ে গিয়েছি, তো আপনি চাইলে কিন্তু এটা নিতে পারেন, অনেক কাজের একটা জিনিস, আমার ভালো লেগেছে। তো ওইটা শুনে আসলে আমারও নেওয়ার একটা ইচ্ছা হলো। তারপরে ভাইয়াকে বললাম যে ভাইয়া আপনি একটু আমাকে ভালো করে কাছে থেকে কেটে দেখান, আমি ভিডিওটা করে নেই, যদি বাসায় নিয়ে যাওয়ার পর আমি ভুলে যাই তাহলে আপনার ভিডিওটা দেখে আমি কিন্তু সেইভাবে কেটে নিতে পারবো সবজিগুলো। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। তারপরে যেহেতু ভাইয়া কথা বলার সাথে ভাইয়া বলল অবশ্যই আপু আমি একটা করে কাটিং করে দেখাচ্ছি, আপনি ভিডিও করে নেন যাতে করে আপনার পরবর্তীতে সুবিধা হয়। তো আমি ভাবলাম অনেক আপুরাই তো এই জিনিসটা কিনেছেন, হয়তো বা পড়ে আছে, কাটতে পারেন না, বা দেখা যাচ্ছে যে কী সিস্টেমে কাটবেন সেটাও মনে নাই, যার কারণে আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে কিন্তু পুরো ভিডিওটা দেখে নিতে পারবেন, আর খুব ভালোভাবে দেখে নিলে বুঝতে পারবেন কিভাবে কি কাটিং করছে। এভাবে চাইলে কিন্তু আপনারাও কাটিং করে নিতে পারবেন। আমার কাছে জিনিসটা খুবই ভালো লেগেছে। আসলে না দেখা যায় যে অনেক সময় আমরা হুটহাট করে অনেক কাজই করে থাকি, তখন দেখা যায় এইভাবে করলে কাজগুলো অনেকটাই এগিয়ে যায়। যদিও বা আমি এখন পর্যন্ত বাসায় আনার পর ব্যবহার করিনি, তিন চার দিন আগে কিনেছি। আপনাদের ভাইয়া সেদিন বলেছিল যে মানে প্রথম রমজানে বলেছিল কালকে যেটা দিয়ে বেগুনি কেটে বানাও। আসলে দেখা গেছে কালকে আমি প্রচুর পরিমাণ অসুস্থ ছিলাম, যার কারণে আমি বাসায় কোনো রকম কোনো কাজই কালকে করিনি। যতটুকু ইফতার বানিয়েছে মেয়ে বানিয়েছে, আর তার সাথে জাস্ট একটু হেল্প করেছি, কিন্তু অতিরিক্ত অসুস্থ থাকার কারণে আসলে আমি কালকে কোনো রকমই রান্নাঘরে বেশি একটা কাজের ঝামেলা করিনি। সবথেকে বড় কথা, যত কিছুই হোক না কেন শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, যার কারণে আর কিছুই ভালো লাগেনি। তো যাই হোক, অসুস্থতাও তো আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত, সেটাই হয়েছে। তারপরও বলবো আলহামদুলিল্লাহ। এখানে সবথেকে যেটা আমার ভালো লেগেছে, মরিচগুলাও কিন্তু দেখা যায় খুব সুন্দরভাবে কুচি করে নিচ্ছে। অনেক সময় গরমের দিনে দেখা যায় যে মরিচ কাটার সময় হাত জ্বলে, কার কি হয় জানি না, আমার প্রচণ্ড পরিমাণ হাত জ্বলে মরিচ কাটলে। আমার জন্য অবশ্য এটা দিয়ে ভালোই হবে। আর এখানে যে গাজরটা কেটে নিচ্ছে, এটা কিন্তু আপনারা পাস্তা, ম্যাকারনি এইভাবে এখানে দিলে খুবই ভালো লাগবে। এটা ম্যাকারনিভাবেই কেটে নিয়েছে, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আপনারা কিন্তু চাইলে এটা দিয়ে অনেক সুন্দরভাবে বাচ্চাদেরকে আলু দিয়ে বা গাজর দিয়ে খুব সুন্দরভাবে ভাজি করেও খাওয়াতে পারবেন। আসলে আমাদের বাচ্চারা না একটু অন্যরকম কোনো কিছু দিলে তাহলে খেতে চায়, একঘেয়েমি কোনো কিছুই খেতে চায় না। আর এখনকার বাচ্চারা যতটা চালাক, তারা কিন্তু ডেকোরেশনের উপরেও অনেক কিছু তাদের নির্ভর করে। দেখা যায় একই রকম খাবার কিন্তু একটু আলাদা করে ডেকোরেশন করে দিলে তারাও খাওয়ার প্রতি অনেকটাই আগ্রহ হয়, যার কারণে আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে করে দিতে পারবেন। তো এখানে যে ফুলটা বানিয়ে নিল, এই ফুলটাও কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। তো যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।